নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের জন্য খুবই খুশির খবর। ইউটিউবের সর্বপ্রথম এবারে যে duare sarkar camp হবে তার অফিসিয়াল কিন্তু ডেট ঘোষণা হয়ে গিয়েছে সরকারিভাবে, তার নোটিশও কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে। এবারে duare sarkar camp কবে কবে হবে, মানে কত তারিখ থেকে কত তারিখ হবে, এছাড়াও কোন কোন প্রকল্পের সেখানে সুযোগ সুবিধা পাবেন, মোট সাঁইত্রিশটি প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন। একদম নোটিশ ধরে ধরে আপনাদেরকে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করে দেব। অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সর্বপ্রথম ইউটিউব থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমাদেরকে একদম নোটিশ সমেত সমস্ত কিছু আলোচনা করিয়ে দিচ্ছি। আমি এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নোটিশ আমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা রয়েছে Government of West Bengal Planning and Statistic Department Joint Administrative Building দিয়ে একটা ঠিকানা দেওয়া রয়েছে কলকাতার। এবং ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এই যে নোটিফিকেশন এটি দেওয়া হয়েছে, তার মেমো নম্বরও আপনি কিন্তু নোটিশটির বাম দিকে দেখতে পাচ্ছেন। এবং এখানে বলা রয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার duare sarkar camp আবারও চালু করতে চলেছে এবং এবারে ন নম্বর এডিশন অর্থাৎ নবম duare sarkar camp হতে চলেছে। তারপর এখানে এবার দেখুন ডিটেলস অফ প্রোগ্রাম রয়েছে। ডিটেলস অফ প্রোগ্রামে কি লেখা রয়েছে না, outreach camps for receipt of application from citizens for inclusion in different scheme offered দিয়ে দেখুন এখানে তারিখ দেওয়া রয়েছে। অর্থাৎ এবারে যে আপনাদের আবেদনগুলো সংগ্রহ করা হবে duare sarkar camp থেকে, সেই duare sarkar ক্যাম্পটা কতদিন চলবে না, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তারিখটা কিন্তু পরিষ্কার উল্লেখ করে দেওয়া হয়েছে যে চব্বিশ তারিখ থেকে অর্থাৎ চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবারে যে duare sarkar camp হবে সেই ক্যাম্পটি কিন্তু অনুষ্ঠিত হবে চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত, ভালোভাবে মনে রাখুন। তারপরে বলেছে যে অ্যাপ্লিকেশন যারা করবেন তার প্রসেসিং এবং তার যে সমস্ত রিসিভ মানে আপনারা যে আবেদনগুলো করেছেন তার যে আবেদনগুলো অ্যাপ্রুভেল দেওয়া বা আপনাদেরকে সুবিধাগুলো প্রদান করা, সেটা কত তারিখের মধ্যে হবে না আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আপনাদের আবেদনগুলো সব অ্যাপ্রুভেল বা আপনাদের যে কাজ সেগুলো কিন্তু হয়ে যাবে। এবার দেখুন এবারে যে ক্যাম্পগুলি হবে সেই ক্যাম্পে কোন কোন প্রকল্পের সুযোগ সুবিধা আপনারা পাবেন। এখানে এক দুই করে করে লিস্ট দেওয়া রয়েছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই রয়েছে নেম অফ স্কিম, এক নম্বরে রয়েছে খাদ্য সাথী। খাদ্য সাথী মানে হচ্ছে রেশন কার্ডের যাবতীয় কাজ আপনারা করাতে পারবেন। রেশন কার্ডের নতুন আবেদন, ফ্যামিলি মেম্বার যোগ, ট্রান্সফার, কারেকশন, আধার লিঙ্ক, সমস্ত কিছু রেশন কার্ডের এ টু জেড কাজ আপনারা কিন্তু এই duare sarkar ক্যাম্পে করিয়ে নিতে পারবেন। তারপরে বলেছে স্বাস্থ্যসাথী। স্বাস্থ্যসাথী কার্ড যেখানে পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে, স্বাস্থ্য বীমা হিসাবে। তো সেই স্বাস্থ্যসাথী কার্ডের নতুন আবেদন, তারপর এর কারেকশন, নাম কাটা, নাম যুক্ত করা, সমস্ত কিছু আপনারা করাতে পারবেন। তারপরে বলেছে ডিসেবিলিটি সার্টিফিকেট, হ্যান্ডিক্যাপ হ্যান্ডিক্যাপ যারা প্রতিবন্ধী যারা, তারা যদি সার্টিফিকেট করাতে চান সেটাও duare sarkar ক্যাম্পের মাধ্যমে করানো যাবে। তারপর S C S T certificate, S C S T certificate কেউ যদি করাতে চান সেটাও duare sarkar ক্যাম্পের মাধ্যমে করা যাবে। সেখানে আপনাদের আবেদনগুলো গ্রহণ করা হবে, আপনারা আবেদন করতে পারবেন duare sarkar ক্যাম্পে গিয়ে। তপশিলি বন্ধু প্রকল্পের আবেদন করা যাবে, যেই প্রকল্পে ষাট বছর হলে এক হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে, এই প্রকল্পেও আবেদন করতে পারবেন। তারপর বলেছে মেধাশ্রী, মেধাশ্রী যে প্রকল্পটা রয়েছে সেই প্রকল্পেও আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাশ্রী, শিক্ষাশ্রী প্রকল্পেও আবেদন করতে পারবেন। জয় জোহার একই, ওই ষাট বছর হলে হাজার টাকা করে দেওয়া হয় এসসি এসটিদের জন্য। জয় জোহার আর তপশিলি বন্ধু প্রকল্প চালু করা রয়েছে, এই জয় জোহার প্রকল্পে আবেদন করতে পারবেন। তারপর কন্যাশ্রী প্রকল্প, যেই প্রকল্পে কে ওয়ান কে টু বিভিন্ন রকম ভাগ থাকে, স্কুলে কলেজে বিভিন্ন রকম ভাগ থাকে, এই কন্যাশ্রী প্রকল্পেও আবেদন করা যাবে। তারপরে বলেছে রূপশ্রী, যাদের বিয়ে ঠিক হয়ে গিয়েছে তারা পঁচিশ হাজার টাকা পাওয়ার জন্য রূপশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন, যার আবেদন duare sarkar ক্যাম্পে গ্রহণ করা হবে। তারপরে বলেছে মানবিক অর্থাৎ প্রতিবন্ধী ভাতা, তো হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে প্রতিবন্ধী ভাতা। যারা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে চান, প্রতিবন্ধী সার্টিফিকেট রয়েছে, তারাও কিন্তু এই মানবিক প্রকল্পে আবেদনের মাধ্যমে সেটা করতে পারবেন। আর লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনাদের যারা নতুন আবেদন করতে চাইছেন তারা করতে পারবেন এবারে duare sarkar ক্যাম্পে। বা লক্ষ্মীর ভান্ডার রিলেটেড যাদের টাকা ঢুকছে না বা কোনো আবেদন রিজেক্ট হয়ে গিয়েছে তারাও কিন্তু সমস্যার সমাধান করাতে পারবেন এবারের ক্যাম্পে, যেহেতু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হচ্ছে। তারপরে বলা রয়েছে উইডো পেনশন অর্থাৎ বিধবা ভাতা, বিধবা ভাতা প্রকল্পেরও আবেদন আপনারা করতে পারবেন এই duare sarkar ক্যাম্পে গিয়ে। এখানেও হাজার টাকা করে বিধবা যারা রয়েছেন তাদেরকে প্রতি মাসে দেওয়া হয়। তারপর old age pension, old age pension মানে বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতা প্রকল্পেরও আবেদন আপনারা এবারে duare sarkar ক্যাম্পে করাতে পারবেন। এই বার্ধক্য ভাতা প্রকল্পেও কিন্তু আপনাদেরকে প্রতি মাসে মাসে যাদের বয়স ষাট বছর হয়ে গিয়েছে তাদেরকে কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। তারপরে দেখুন বার্ধক্য ভাতার পরে রয়েছে কৃষক বন্ধু, কৃষক বন্ধু প্রকল্প যারা আবেদন করতে চাইছেন জমি বাড়ানো থেকে শুরু করে কৃষক বন্ধু যাবতীয় কাজ, আধার লিঙ্ক থেকে শুরু করে হ্যাঁ কৃষক বন্ধু নতুন আবেদন থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা এই duare sarkar ক্যাম্পে করাতে পারবেন। তারপর K C C agriculture, Kisan credit card, যারা ফসলের ঋণ নিতে চাইছেন, ফসল চাষের জন্য টাকা যারা নিতে চাইছেন কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে লোন নিতে চাইছেন ব্যাংক থেকে বা সমবায় সমিতি থেকে, সেই আবেদনও কিন্তু এবারে duare sarkar ক্যাম্পে আপনারা করতে পারবেন। তারপরে বলেছে এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার ফান্ড, তো এই যে এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার ফান্ড, এই যে প্রকল্পটা, এই প্রকল্পেও কিন্তু আপনাদেরকে একটা আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। তো এই প্রকল্পেরও আবেদন আপনারা করতে পারবেন। এগুলো নিয়ে আমরা ডিটেলস পরবর্তী সময়ে ভিডিও দেবো, প্রতিটা প্রকল্প নিয়ে, এই প্রকল্পের আবেদন কিভাবে করতে হবে, ফর্ম কিভাবে পাবেন, ফর্ম কিভাবে সঠিকভাবে পূরণ করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী সময় যত duare sarkar camp সামনে আসবে বা duare sarkar camp চলবে তখন আমরা কিন্তু আমরা সেই নিয়ে ভিডিও দিয়ে দেবো।
তারপরে বলেছে registration and approval in financial assistance for drip and sprinkler irrigation, Bangla কৃষি সেচ যোজনা। তো এই আঠারো নম্বর পয়েন্টে যেটা বলা রয়েছে, এই প্রকল্পের আবেদন আমরা এর আগের বার যখন শুরু হয়েছিল তখন দেখিয়েছিলাম, তো এবারেও আমরা দেখিয়ে দেবো। এই প্রকল্পেও কিন্তু আপনারা এই যন্ত্রপাতি কেনার জন্য, ড্রিপ ইরিগেশনের যন্ত্রপাতি কেনার জন্য আপনারা কিন্তু টাকা বা ভর্তুকি পেয়ে যেতে পারবেন। তারপরে বলেছে financial assistance for purchase of farm machineries, অর্থাৎ কৃষিজ যন্ত্রপাতি কেনবার জন্য আবেদন, সেটাও কিন্তু আপনারা এবারে duare sarkar ক্যাম্পে করতে পারবেন। এটা কিন্তু যুক্ত ছিল না, এটা নতুন করে যুক্ত করা হয়েছে, আগে duare sarkar ক্যাম্পে কিন্তু এটা ছিল না। কুড়ি নম্বরে বলা হয়েছে ঐক্যশ্রী, ঐক্যশ্রী প্রকল্পেরও আবেদন আপনারা করতে পারবেন। সংখ্যালঘুদের যে স্কলারশিপ, সেই প্রকল্পের আবেদন আপনারা করতে পারবেন এবারে duare sarkar ক্যাম্পে। তারপর স্টুডেন্ট ক্রেডিট কার্ড, যারা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের লোন নিতে চান পড়াশোনার জন্য, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে বলা হয়েছে যে banking related including opening of bank account and linking, যে আধার লিঙ্কের ব্যাপারটা ব্যাংক অ্যাকাউন্টের, সেগুলো কিন্তু হবে। অর্থাৎ নতুন ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনারা খুলতে চান এবারে duare sarkar ক্যাম্পে, সেটাও কিন্তু সম্ভব রয়েছে। তারপরে বলেছে Aadhaar related service, Aadhaar related যদি কোনো আপনাদের কোয়ারি থেকে থাকে, আধারের সঙ্গে আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চাইছেন, আধার কার্ডের আবেদন আরে হবে না, যদিও এরা বলেছে, তবে কিন্তু কোনো ক্যাম্পে আমরা দেখিনি যে আধার কার্ডের নতুন আবেদন হচ্ছে, কারেকশন হচ্ছে, হ্যাঁ, বা কোনো কিছু সংশোধন আর হচ্ছে, এগুলো হবে না। শুধুমাত্র জোর হয়তো পোস্ট অফিসের কাউকে বসিয়ে সেখানে হয়তো আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্কের কাজটা হয়তো হতে পারে, বা কোথায় ক্যাম্প হচ্ছে বর্তমানে সেগুলো নিয়ে হয়তো আমাদেরকে সাহায্য করতে পারে, এটুকুই। এর বেশি আধারের খুব একটা কাজ duare sarkar ক্যাম্পে হয় না, এর আগের বছরগুলো আমরা দেখেছি। চব্বিশ নম্বরে বলেছে agriculture of mutation land and minor correction of land record, অর্থাৎ জমির মিউটেশন সেটা আপনারা করতে পারবেন এবং জমিতে ছোটখাটো যদি কোনো ভুল থেকে থাকে সেই ভুলের সংশোধন আপনারা এবারে duare sarkar ক্যাম্পে করাতে পারবেন। তারপর বলেছে পাট্টা অ্যাপ্লিকেশন, যারা পাট্টা জমি আবেদন করতে চাইছেন বা পাট্টার আবেদন করতে চাইছেন খাস জমি থেকে পাট্টা, তো সেই সকল পাট্টার যে অ্যাপ্লিকেশন সেগুলো কিন্তু হবে এবারে duare sarkar ক্যাম্পে। তারপর বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা বিএমএসএসওয়াই যেটা প্রকল্প রয়েছে, তো সেই প্রকল্পের আবেদন আপনারা করতে পারবেন, বা বইয়ের যারা রেনুয়াল করতে চাইছেন হ্যাঁ সেই রেনুয়ালগুলোও কিন্তু duare sarkar ক্যাম্প থেকে করা যাবে। তারপরে বলেছে এখানে বলা হয়েছে যে রেজিস্ট্রেশন অফ মিগ্রেন্ট ওয়ার্কার, অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের নাম রেজিস্ট্রেশন সেটাও করা যাবে, সেটাও কিন্তু আগের ক্যাম্পগুলো করা যাচ্ছে, এবারেও ক্যাম্পেও যারা পরিযায়ী শ্রমিক তারা কিন্তু নাম রেজিস্ট্রেশন করতে পারবে। তারপরে বলা রয়েছে মৎস্যজীবী ক্রেডিট কার্ড, মৎস্যজীবীদেরকে তারা তাদের জাল বা মৎস্য বিভিন্ন রকম সরঞ্জাম কেনার জন্য যদি টাকার প্রয়োজন হয় সেটাও কিন্তু ক্রেডিট কার্ডের লোনের মাধ্যমে করতে পারবে এই মৎস্যজীবী ক্রেডিট কার্ডের আবেদন করে।
তারপরে বলেছে রেজিস্ট্রেশন অফ ফিশারম্যান, যারা মৎস্যজীবী তাদের রেজিস্ট্রেশনও কিন্তু করা যাবে। এবং মৎস্যজীবীদেরকে জানেন যে দুটো মাস পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা দেওয়া হয়, যে সময় সমুদ্রে যেতে নিষেধ করা থাকে, এই মৎস্যজীবী কার্ড থাকলে সেটা কিন্তু সুযোগ সুবিধা পাওয়া যায়। তারপরে বলেছে কেসিসি এ আর ডি, অর্থাৎ অ্যানিম্যাল রিসোর্স ডিপার্টমেন্ট, তাদের তরফ থেকে যারা পশু পালন করেন, পশু চাষ করেন, তাদের ক্ষেত্রে টাকার দরকার হয়, তো সেক্ষেত্রে এই কেসিসিটা যদি করা থাকে তারা কিন্তু লোন হিসাবে টাকা পেতে পারে। তারপরে বলেছে আর্টিজান বা ওয়েভার রেজিস্ট্রেশন, তো যারা শিল্পী রয়েছেন তাদের যে রেজিস্ট্রেশনটা সেটা কিন্তু হবে। তারপরে রেজিস্ট্রেশন অন উদ্যম পোর্টাল, উদ্যম পোর্টালে যে রেজিস্ট্রেশনটা রয়েছে সেই রেজিস্ট্রেশনও কিন্তু এবারে duare sarkar ক্যাম্পে হবে। তারপর বলেছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডেরও আবেদন এবারে duare sarkar ক্যাম্প থেকে আপনারা করতে পারবেন। তারপর S H G credit linking, অর্থাৎ সেলফ হেল্প গ্রুপের যে কাজগুলো সেগুলোও duare sarkar ক্যাম্পে এবারে হবে। তারপরে ইলেকট্রিক ওয়েভার, ইলেকট্রিক ওয়েভার মানে হচ্ছে ইলেকট্রিকের যে অল্প কিছু ছাড় দিয়ে আপনারা বিল যদি পেমেন্ট করেন, পুরোনো যাদের বিল বাকি রয়েছে, তো সেই সুযোগ সুবিধা আপনারা যদি পেমেন্ট করেন, মানে কিছু ছাড় দেওয়া হয়, তো সেই বিল পেমেন্টের কাজও কিন্তু এবারে duare sarkar ক্যাম্পে হবে। এছাড়াও ইলেকট্রিকের নতুন অ্যাপ্লিকেশন, যেগুলো নতুন আবেদন গ্রহণ ইলেকট্রিকের আপনার দরকার রয়েছে মিটারারে, সেই আবেদনগুলোও কিন্তু duare sarkar ক্যাম্পে এবার হবে। তারপরে বলেছে mission for integrated development of horticulture, অর্থাৎ এমআইডিএইচ বা রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা, receive and processing of application, তো food processing in industries and horticulture ডিপার্টমেন্টের তরফ থেকে এই যে নতুন এই প্রকল্পটা এটাও যুক্ত করা হয়েছে, এরাও কিন্তু আবেদন আপনাদের কাছ থেকে গ্রহণ করা হবে। তো এই যেগুলো নতুন নতুন অ্যাড করা হয়েছে এই সকল প্রকল্পের আবেদন কিভাবে করতে হয় বা সমস্ত প্রকল্পের আবেদন কিভাবে করতে হয় সেই নিয়ে আমরা ভিডিও দেবো। আপনারা কোন প্রকল্পের আবেদনের ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেই নিয়ে খুব শিগগিরই ভিডিও দেবো। বা যে সকল প্রকল্পগুলোর নতুন নতুন ফর্ম প্রকাশিত হবে দু হাজার পঁচিশ সালে, সেই সকল প্রকল্পের আবেদন কিভাবে duare sarkar ক্যাম্পে করবেন সেই সকল বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু ভিডিও দেবো। তো এটাই ছিল বর্তমানে duare sarkar ক্যাম্পের লেটেস্ট আপডেট। তো পরবর্তী সময়ে আপনার এলাকায় কবে duare sarkar ক্যাম্প হবে, আপনি সেগুলো কিভাবে দেখবেন, সেই সকল বিষয়গুলো নিয়েও ভিডিও আসবে। যেহেতু আজকে এই নোটিশটা প্রকাশ হয়েছে, তাই আপনার এলাকায় কবে duare sarkar ক্যাম্প হবে সেটা এখনও কিন্তু অনলাইনে প্রকাশিত হয়নি, খুব শিগগিরই সেটা প্রকাশিত হবে। যখনই সেটা প্রকাশিত হবে কিভাবে চেক করবেন বা সব এলাকায় হবে কি হবে না, সেই সকল বিষয়গুলো নিয়ে তখন কিন্তু আমরা আবারও ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমরা আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিন, তারাও যাতে এই খবরটি সবার আগে জানতে পারে।